নমস্কার সকলকে, Variety Talk চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সকলে খুব ভালো আছো। আমি রত্না মল্লিক, আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আলোচনা করব কি কারণে মানুষ তোমাকে অপছন্দ করে। দেখো, মানুষ তোমাকে বিভিন্ন কারণে অপছন্দ করতে পারে, তার মধ্যে আমি মূল কয়েকটা কারণ আজকে আলোচনা করব। তো কথার মাঝে কথা বলা, কোনো ব্যক্তি ধরো তোমাকে কোনো কথা বলছে, তার সম্পূর্ণ কথাটা বলা হয়নি, তার আগে তুমি কি করলে, কথার মাঝে একটা মন্তব্য করে দিলে। এরকম করবে না, এরকম করলে ওই ব্যক্তি কিন্তু তোমার প্রতি অপছন্দ হবে, কেননা তার তো পুরো কথাটা বলাই হয়নি, তুমি তার আগেই মন্তব্য করে বসলে। আগে তুমি তার পুরো কথাটা শুনবে, তারপর মন্তব্য করবে। না শুনে মন্তব্য করাটা ঠিক নয়, এতে মানুষ কিন্তু অপছন্দ হয়। আবারও কিছু মানুষ আছে নিজের নিয়ে ব্যস্ত, আমার এই আছে, আমার ওই আছে, আমার চারটা বাড়ি চারটা গাড়ি, আমি প্রচুর সম্পত্তির মালিক, আমি এই খাই ওই খাই, অমুক মানুষের সাথে আমার ওঠা বসা, অমুক মানুষ আমাকে খুব সম্মান করে, এরকম বলতে থাকে অন্য মানুষের কাছে। এগুলো বলা চলবে না। এরকম যদি বলা হয় লোকের কাছে, তাহলে তারা কিন্তু তোমাকে অপছন্দ করতে বাধ্য হবে, একদম হান্ড্রেড পারসেন্ট অপছন্দ করবে, অপছন্দ করবেই। দেখো, এইসব বলে তোমার কী লাভ? এগুলো বলে তো তোমার সম্পত্তি বেড়েও যাবে না, কমেও যাবে না, তোমার যা আছে তোমারই থাকবে। তাই এইসব কথাবার্তা তুমি কখনোই কিন্তু বলবে না। আবারও কিছু মানুষ হচ্ছে দু রকম ব্যবহার, সামনে একরকম পিছনে একরকম। যখন মানুষটি সামনে থাকছে তখন তার নিয়ে খুব ভালো ভালো কথা, যত রকম ভালো কথা বলা যায় সমস্ত ভালো রকম কথা বলছে। আবার সেই মানুষটা যখন চলে যাচ্ছে তার নিয়ে সমালোচনা শুরু করে দিচ্ছে। এগুলো কিন্তু ঠিক নয়। এরকম করলে মানুষ কিন্তু তোমাকে অপছন্দ করবেই, একদম হান্ড্রেড পারসেন্ট অপছন্দ করবেই। তাই এসব কিন্তু কখনোই করবে না। আবার দেখো, তোমার যা আছে অন্য মানুষের সেটা নাও থাকতে পারে। তাই তোমার ব্যক্তিগত কোনো জিনিস, গোপন কোনো জিনিস এসব লোককে কখনোই বলবে না, কেননা এগুলো যদি বলো তাহলে তোমার কিন্তু শত্রু বেড়ে যাবে, তোমার প্রতি হিংসা মানুষের বেড়ে যাবে, আর তার থেকে কিন্তু অপছন্দও শুরু হবে। তাই তোমার যা আছে তুমি সেগুলো নিয়ে থাকো, রাখো, কিন্তু অন্যকে কিছু বলার দরকার নেই। কী কারণে বলবে? শুধু শুধু নিজের বিপদ নিজে ডেকে আনা। তাই কখনো এইসব জিনিস কাউকেই শেয়ার করবে না। আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।